প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা অনেকে মনে করেন হয়তো পাগড়ি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ বা পাগড়ি পরে নামাজ পড়লে অনেক ফজিলত রয়েছে। অনেক আলেম উলামা হুজুরদের অনেককেই পাগড়ি পরতে দেখেন, আমি নিজেও পাগড়ি ব্যবহার করি। তবে খোলাসা কথা হলো যে আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরেছেন এই মর্মে হাদিস রয়েছে, বেশ কিছু হাদিস রয়েছে এবং পাগড়ির কালারটাও রয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো পাগড়ি পরিধান করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রঙের পাগড়ি পরিধান করতেন, এটা হলো সহিহ হাদিস। এরপরে বিভিন্ন রকম সাদা পাগড়ি, সবুজ পাগড়ি, এই যে রঙের যে কথাগুলো উল্লেখ হয়েছে, আসলে এই হাদিসগুলো আপনারা যদি পর্যালোচনা করেন দেখবেন যে হাদিসগুলো জয়ীফ, দুর্বল অথবা মাউজু পর্যায়ের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরিধান করেছেন এই মর্মে হাদিস আছে এবং কালো পাগড়ি পরিধান করতেন এই মর্মে হাদিস রয়েছে। কিন্তু এমন হাদিস নেই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসের মধ্যে এমনটা বলে গিয়েছেন যে উম্মতদেরকে আদেশ করে গিয়েছেন যে তোমরা পাগড়ি পরো, অথবা এমন কোনো হাদিস পাওয়া যাবে না যে হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে পাগড়ি পরলে সলাতের মধ্যে অনেক সওয়াব রয়েছে, পাগড়ি পরিধানের সলাতের অনেক মর্যাদা, অনেক গুণ বেশি সওয়াব। এরপরে নীল পাগড়ি, সবুজ পাগড়ি, সাদা পাগড়ি এর বিশেষ বিশেষ ফজিলত রয়েছে বা বেশি মর্যাদা রয়েছে, এমন কোনো হাদিস বা এমন কোনো আদেশ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পাওয়া যাবে না আশা করি। এরপরও আপনারা এই বিষয়টার একটু তাহকিক করতে পারেন, আমি আপনাদেরকে কিতাবের হাওলা করতে পারি। আমি যেটা বলতে চাচ্ছি যে অনেকে পাগড়ি পরেন, বিভিন্ন রঙের পাগড়ি পরেন, আর মনে করেন যে এটা হয়তো হাদিসে আছে বা এটা পরলে হয়তো খাস কোনো ফজিলত, বিশেষ কোনো ফজিলত রয়েছে, এরকম নাই। আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরেছেন এই দিক দিয়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো পাগড়ি পরেছেন, এই জন্য আপনি যদি পারেন যে কালো পাগড়ি পরবেন, আলহামদুলিল্লাহ। পাশাপাশি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরছেন এই হাদিস যেহেতু রয়েছে, সহিহ হাদিস রয়েছে, কাজে আপনি পাগড়ি পরিধান করতে পারেন, যে কোনো রঙেরই হতে পারে। তবে এটা মনে করেন না যে পাগড়ি পরলে আলাদা বিশেষ কোনো সওয়াব রয়েছে, বিশেষ কোনো ফজিলত রয়েছে, বা পাগড়ি ছাড়া নামাজের ফজিলত কম, অথবা পাগড়ি পরলে নামাজের ফজিলত বা নামাজের সওয়াব 25 গুণ বা 27 গুণ বৃদ্ধি পাবে বা 70 গুণ বৃদ্ধি পাবে, এমনটি বা এমন মর্মে কোনো হাদিস নেই। অতএব আমরা যারা পাগড়ি পরিধান করি, আলহামদুলিল্লাহ পাগড়ি পরিধান করতে পারি, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরিধান করেছেন। তবে এমনটা মনে না করি যে সবুজ পাগড়ি পরতে হবে অথবা সাদা পাগড়ি পরতে হবে। যদি পারি তো কালো পাগড়ি ব্যবহার করব, যেহেতু কালো পাগড়ি পরেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ মর্মে সহিহ হাদিস রয়েছে। অতএব যদি পাগড়ি পরতে মন চাই কালো পাগড়ি পরবো, অথবা পাগড়ি না পরলেও কোনো সমস্যা নেই, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসেই আদেশ করে যাননি যে তোমরা পাগড়ি পরো বা পাগড়ি পরার মধ্যে অনেক সওয়াব, অনেক নেকি, অনেক ফজিলত রয়ে গিয়েছে, এ মর্মে কোনো হাদিস নেই। যেহেতু হাদিস আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরেছেন, তাই আপনি আমি পরতে পারি, বাকি এর বিশেষ কোনো ফজিলত নেই। তো আজকে এখানেই রাখতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রশ্ন বা প্রসঙ্গ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।